আমি মটরশুঁটির recipe share করছি, তার জন্য মিক্সিতে একটি লঙ্কা দিয়েছি, আর যতটা পরিমাণ আমার আদা লাগবে তার জন্য আমি কিছু আদা দিয়েছি এবং এক একটা পরিমাণ মতো একটা টমেটো দিলাম এবং মটরশুঁটি আগে থেকেই আমি ছাড়িয়ে রেখেছিলাম, তার জন্য মটরশুঁটিগুলো আমি ঢেলে দিলাম। এবার আমি পরিমাণ মতন একটু লবণ নিয়ে দিয়ে দিলাম। এবং তার সাথে আমি জিরে গুঁড়ো দিলাম এক চা চামচ। এবং ধনিয়া গুঁড়ো দিলাম এবং তার সাথে আমি যতটা পরিমাণ আমার মিষ্টি লাগবে সেই পরিমাণ আমি চিনি দেবো। চিনি দিয়ে দিলাম, এক চামচ দিলাম, আর এক চামচ লেগেছে আমার, তার জন্য আর এক চামচ দিয়েছি আমি। এবার আমি কিছুটা গরম মশলা দিলাম, অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমার তৈরি করা নিজে হাতে গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার পর একটু জল দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। তো আমার মিক্সড রেডি, একদম ভালোভাবে মিক্সড রেডি আমার। দেখে নাও, মিক্সডে অবশ্যই যেন ভালোভাবে মিক্সড হয়, যেন কোনো দানা না থাকে। এবার আমি ওই পুরটাকে পুরটাকে বানানোর জন্য কড়াইয়ে তেল নিয়ে নিলাম। তেলটা আমি গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হবে, তারপরে আমি পুরটা তৈরি করে নেবো। তেলেতে গরম করে পুরটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম টাইটভাবে পুরটাকে তৈরি করে নেবো। তো তেলটা আমার গরম হচ্ছে, দেখো তোমরা তেলটা গরম হচ্ছে। লো মিডিয়ামে রেখে গ্যাসের ওভেন ওভেনের আঁচ লো মিডিয়ামে রাখবে, রেখে তেলটা গরম করে নেবে। গরম করে নেওয়ার পর আমার যে মিক্সারে পুরটা রয়েছে সমস্তটা আমি ঢেলে দেবো।
তেলটা এখনও গরম হয়নি, গরম হয়ে গেলে আমি মিক্সারের পুরটা অবশ্যই ঢালবো। ঢেলে আমি পুরটা বা ভালো করে গরম করে নিয়ে একদম টাইট করে নিয়ে পুরটা ভালো করে নেড়ে চেড়ে বানিয়ে নেবো। জাস্ট একটু নেড়ে নিতে হবে, আর একভাবেই নাড়তে হবে যেন কড়াইয়ের গায়ে গায়ে না লেগে যায়, সেটা খেয়াল রাখতে হবে। যে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গুছিয়ে আগে থেকেই ময়দার বানিয়ে রেখে গুচিতে পুর ভরে আমি রেডি করে রেখেছি, দেখে নাও। এবার গরম গরম করে কচুরি ভাজছি। এই তো আমার রেডি গরম গরম কচুরি একদম। তো কচুরি রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করতে হবে। আবার একটা কচুরি নিয়ে ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তেলটা অবশ্যই গরম করে রাখতে হবে ভাজার জন্য। তো আমার তেল গরম আছে, কচুরি ভাজা হচ্ছে।